আপনার ভোটার লিস্টে নাম কি ছিল? আপনার ভোটার লিস্টে নাম কি ছিল?
ভোটে প্রথম প্রথম সুর মোহন।
হ্যাঁ, প্রথম আপনার নাম কি?
আমার নাম গৌরমোহন চন্দ্র।
হ্যাঁ, গৌরমোহন চন্দ্র, এটা কে করলো?
গৌরমোহন চন্দ্রটা প্রতিটার মধ্যেই আছে, আমার সব কাগজেই আছে।
হ্যাঁ,
কথাটা বুঝলা?
হ্যাঁ হ্যাঁ
ওই প্রথম নামটাই তুমি গৌরমোহন চন্দ্র লেখছো, সুরমোহন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই নামটা কি খেয়ে লেখাপড়া শিখে তোমার বাপ মা?
হ্যাঁ,
তোমার বাপ মাও কি খেয়ে কষ্ট করে লেখাপড়া শিখেছে? আমার এইটাই।
এটা বিএলওর কে ছিল তখন?
বিএল কে এখন ছিল কি জানি কে ছিল বা
কৃষ্ণ মাস্টার।
আচ্ছা আচ্ছা, এখন লিস্টে কি নাম আছে আপনার?
এখন গৌরমোহন চন্দ্র আছে।
আগে ছিল সুর মোহন চন্দ্র,
প্রথম করতে সুরমোহন।
আর প্রথম লিস্টে ঘোর সুরমোহন চন্দ্র।
হ্যাঁ, তার মানে শোনো, আমরা মিটিং করে আসলাম
আর তারপর লিখছে সুর। হ্যাঁ হ্যাঁ,
বটতলা।
আচ্ছা,
বটতলা প্রথম তৃণমূলে সিপিএম এর মিটিং করলাম।
হ্যাঁ
মিটিং করার পরে এই এটা দিয়ে পাল্টা, 35 বছর রাজত্ব করলো, এটা পাল্টা, ঠিক আছে, সবগুলো চেহারা বিট করলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
বসাটা 50টা বোতল ফাটাইছে মদের,
কিসের বোতল ফাটাইছে? কি মদ, বাংলা না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান বাংলা সব মিশাল।
আচ্ছা, সব মিশাল।
আচ্ছা, তারপরে আমার বাড়িতে ফাটাইছে 10টা, আমার বাড়িতে ফাটাইছে বাদল খাইলো মায়ের, বাসুর বাপ, বাসুর বাবা মার খেলো না, সবাই জানে কিন্তু।
আচ্ছা, মদের বোতল ফাটাইছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, ওই তারিখে মার খেলো, ওই তারিখে ভোটটা আমার পুটকি মাইরা দিছে।
কে মারছে ফুটকি আপনার?
ওই যে আপনার
কি নাম তার?
কে লেখছে আমি তোর চোখে দিয়ে অতটুকু দেখি না আমি।
এটা কি লেখাপড়া শিখছে? লেখাপড়া শিখে কাম করছে ওরা।
না, ওরা ওর বাপ মা লেখাপড়া শিখা নাই তো, ওর বাপ মা টাকা পয়সা দিয়ে লেখাপড়া শিখা নাই কষ্ট করে
তাহলে চাকরিটা কিভাবে পেলো উনি?
পাইলো। এখন কিভাবে পাইলো ভগবান জানে, উপরওয়ালাই জানে।
ওই সোর মোহন দিয়ে
হ্যাঁ, ভোটের গৌরমোহন চন্দ্র আছে
তাহলে ভোটার লিস্টে কি নাম আছে আপনার?
এখন কি আছে?
এখন গৌরমোহন চন্দ্র, আগে ছিল সুর মোহন চন্দ্র।
এখন, গৌরমোহন চন্দ্র প্রথম কারটাই সুরমোহন চন্দ্র।
আপনার ছেলে আগে ছিল সুবর মোহন।
হ্যাঁ, তারপরে গৌরমোহন চন্দ্র।
আচ্ছা, এখন কি আছে?
এখন তো নাম ঠিকই আছে। এখন তো তিনটা হলো, চারটা ভোটে যায় তিনটা হলো, তাহলে আমার নামটা কাটা গেল না 2002-এ?
আচ্ছা, তাহলে এর জন্য দোষী কে তাহলে এখন?
কথাটা বুঝেন। এখন ওই যে রসিক ওইটাই
দোষী দোষী
দোষী কে এখন তাহলে?
যারা করছে আগে।
দোষী। আমি ওই লেখছি,
তুমি চোখে দেখো না।
আরে দেখলে তো আমি দিতাম ভোটটা,
মুখটা এদিকে দাও, ফটো তুলতেছে।
ভোটটা তো আমি দেখতাছি না।
হ্যাঁ, আরে লোকটা চোখেই দেখে না, বুঝছো, এই জন্য ভুল না।
ভোট আমার ভোট আমি একটাও দেই নাই, সোজা কথা।
হ্যাঁ, মানুষ দিয়ে দেয়।
কে দিচ্ছে আপনার ভোট?
আপনি ভোট দিচ্ছেন।
নাম হইল গুয়ার মোহন, আসছে শুয়ার মোহন। BLO যারা কাজ করে তারা কি খাইয়া লিখছিল ওখানে? মানে এই মন্তব্যটাই ওই মুরব্বী কাকা করেছেন যে BLO যারা করে তারা কি লেখাপড়া করছিল? এখন এটা তো প্রশ্ন অবশ্যই আসে, যেখানে নামটা গুয়ার মোহন সেখানে লিখছে শুয়ার মোহন।
মানে কি, তাদের ইচ্ছা মতো মর্জি মতো তারা লিখে যাবে, আর পরবর্তীতে পস্তাতে হবে এই সাধারণ জনগণকে। সাধারণ জনগণ বোঝে না, আর BLO যারা চাকরি করে যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে তো সাধারণ জনগণের মারা। আর সেই BLO যারা কাজ করে তাদের তো কিছু যায় আসে না, তারা তো লিখে দেয়, তাদের মতো করে লিখে দেয়। পরবর্তীতে যে এই নিয়ে সাধারণ মানুষের কতটা পস্তাতে হয় সেটা তো শুধু সাধারণ মানুষই জানে। তাই যারা BLO কাজ করে তাদেরকে সাবধান করা উচিত যে আপনারা যেগুলো করছেন এগুলো ঠিকঠাক মতো করতে হবে, কেননা একটা ভুল সারা জীবনে কান্না। এই নামটা চেঞ্জ করতে যে তাদের কত সমস্যা হয় শুধু সাধারণ মানুষই জানে। আর এইসব বিষয় অনেক সাধারণ মানুষ এসে বোঝেই না, এই যে লোকটা এ তো বোঝেই না ঠিক মতন এসব বিষয়। তো তাদের নামটা যদি ভুল আসে তারা কী করবে, কোথায় যাবে, কার কাছে যাবে? এই দৌড়ে দৌড়ে এদিক ওদিক দৌড়াতে হয় শুধু। তো তাদের যদি এরকম সমস্যা হয় তারা কোথায় যাবে, কি করবে? তাই সঠিক মতো একটু দেরি হলেও সঠিক নামটা তাদের দেওয়া উচিত। এখন একটা সময় সব কিছু ঠিকঠাক করা উচিত এই সময়।